বন্ধুরা আসসালামু আলাইকুম। Facebook reels video যারা আপলোড করেন তাদের জন্য এই ভিডিওতে দেখিয়ে দিতে চলছি তিনটা গুরুত্বপূর্ণ সেটিং। এই তিনটা সেটিং যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে না করে থাকেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে reels ভিডিওতে কখনো ভিউজ আসবে না, কখনো ভাইরাল হবে না। অবশ্যই আপনার এই তিনটা সেটিংস করে রাখতে হবে। যে তিনটা সেটিংস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো সেই তিনটা সেটিংস আপনাকে অবশ্যই ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে করে রাখতে হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিতে চলছি। তার জন্য চলে চলে যাব আমার মোবাইলের হোম স্ক্রিনে। এখান থেকে ওপেন করে নেব ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে ফেসবুক, সেটি এখান থেকে ওপেন করে নেব। আমরা যে প্রোফাইল অথবা যে পেজে এই সেটিংটা করতে যাচ্ছি সেই প্রোফাইল এবং পেজটা আমরা লগ ইন করে নেব, সুইচিং করে নেব অথবা লগ ইন করে নেব। তো আমি এখান থেকে চলে আসলাম আমার প্রোফাইলে। আসার পর এখান থেকে থ্রি ডট মেনুর একটা অপশন পেয়ে যাব। ফেসবুক ওপেন করার পর থ্রি ডট মেনুর অপশনটিতে ক্লিক করার পর এখানে পেয়ে যাব সেটিংস এর একটা অপশন। আমি আপনাদেরকে টিক মার্ক দিয়ে কিন্তু সব দেখিয়ে দেবো। এখানে সেটিংস এর একটা অপশন আমরা পেয়ে যাব। এখান থেকে ক্লিক করবো সেটিংস এর অপশনটিতে। আর সেটিংস এর অপশনটিতে ক্লিক করার পর এখানে আসলে আমরা পেয়ে যাব সম্পূর্ণ সেটিং কিন্তু আমাদের এখানে চালু হয়ে যাবে। আমরা সেটিংস অপশনটি চালু করলে এখানে সম্পূর্ণ সেটিং অপশন চালু হয়ে যাবে। তো এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে reels. এখানে reels এর একটি অপশন দেওয়া থাকবে। তো এই যে আমি আপনাদেরকে টিকমার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, reels এর একটি অপশন কিন্তু এখানে দেওয়া থাকবে। অথবা যদি আপনি খুঁজে বের খুঁজে বের করতে না পারেন তাহলে উপরে পেয়ে যাবেন সার্চ সেটিংস এর একটা অপশন। এখানে আপনাকে সার্চ করতে হবে। এখানে সার্চ সেটিং অপশনটিতে আপনাকে ক্লিক করে সার্চ করতে হবে reels লিখে। আপনি শুধু এখানে reels লিখলেই সাথে সাথে আপনার reels এর যে অপশনটি রয়েছে সেটি এখানে শো করবে। ফার্স্টেই কিন্তু সেটা এখানে শো করবে। তো এটা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর যে তিনটি সেটিংস এর কথা আমি আপনাদেরকে বলছি ভিডিওতে, সেই তিনটি সেটিংস কিন্তু দেখতে পাচ্ছেন আমি অলরেডি অন করে রেখেছি। সেম কাজটা আপনাকেও করতে হবে। এই তিনটি সেটিংস আপনাকেও ওপেন করে নিতে হবে। প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে, প্রথম যে সেটিংটা রয়েছে সেটা হচ্ছে আপনার যে reels ভিডিওগুলো রয়েছে সেগুলো যাতে যারা দেখছে তারাও যাতে ওই ভিডিওগুলো রিমিক্স করে রিয়াকশন দিতে পারে, এটা আপনাকে অবশ্যই এখানে চালু করে রাখতে হবে। এবং দুই নম্বরে যেটা রয়েছে এটা হচ্ছে আপনি যখন reels ভিডিও আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে আপলোড করবেন সেটা যাতে আপনার যে পেজ অথবা প্রোফাইলের যে স্টোরি রয়েছে সেটা সেখানেও যাতে শো করে, এই অপশনটি এর জন্য দেওয়া হয়েছে। আর যেটা রয়েছে পাবলিক, পাবলিক যেটা রয়েছে এটা অনেকেই দেখলাম যে পাবলিকের জায়গায় ফ্রেন্ড করে রাখে। বেশিরভাগ এটা প্রোফাইলে হয়ে থাকে। যারা প্রোফাইল দিয়ে reels ভিডিও ভিডিও আপলোড করেন তারা বেশিরভাগ ফ্রেন্ড দেওয়া থাকে তাদের এই জায়গায়। কিন্তু যদি আপনি ফ্রেন্ড দিয়ে রাখেন, আপনি যখন reels ভিডিও আপলোড করবেন আপনার এই reels ভিডিওগুলো শুধুমাত্র আপনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারাই দেখতে পারবে। আপনার ফ্রেন্ড লিস্টের বাইরে কেউ কখনো আপনার reels ভিডিও দেখতে পারবে না। তো এখান থেকে অবশ্যই আপনাকে who can see your reels যে অপশনটি রয়েছে এখানে পাবলিক দিয়ে রেখেছি আমি, আপনাকেও সেম কাজটি করতে হবে। এখানে এসে আপনাকে পাবলিক দিয়ে রাখতে হবে। আমি কিন্তু অলরেডি এখানে পাবলিক দিয়ে রাখছি, আপনাকেও সেম কাজটা করতে হবে। এই তিনটি সেটিং করলে আপনার reels ভিডিও যদি কোয়ালিটি সম্পূর্ণ।